আল্লাহ বলে মুসা মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? শুনবেন না তিন নম্বর কারণ? এই আবার আয়াতটা শোনেন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। মুসা বলে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। দুনিয়া কি? কথা কন না কেন? ক্ষণস্থায়ী, আর আখিরাত? আচ্ছা, আপনাদের কাছে কোনটা ভালো লাগে, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ীর খেলা আছে দেখছেন, ক্ষণস্থায়ীর মধ্যে কিন্তু ছোট বাচ্চার থেকে মানুষ বুড়া হয়, আর চিরস্থায়ীর মধ্যে কোনো বুড়া থুড়া ভাঙ্গা চুরা না, সবগুলো একই বয়স, তিরিশ বছর। সুবহানাল্লাহ কন না কেন? বাড়বি না, পাকবি না, দুর্বল হবেন না। ওরে বাবারে, চিরস্থায়ীর একটা মজা আলাদা জানেন। আর আমাদের দেখছেন আমার মজা শেষ। পাবনা যখন প্রথম ওয়াজ করতে আসতাম কি মজা, মোটর সাইকেলে আসতাম, সমস্ত গাড়ি ওভারটেক করে আমি মোটর সাইকেল চালাতাম। আর এখন মোটর সাইকেল দেখলে আমার ভয় লাগে। তার মানে বোঝা গেল ক্ষণস্থায়ীর মজা নাই, দিন দিন খালি বয়স কমতেছে। তোর এখন ঠিক কিনা ভাই? আপনারা একটা গান শোনেন নাই, সবাই বলে বয়স বাড়ে আমি বলি কমে রে, তার মানে কি আমাদের বয়স বাড়তেছে না কমতেছে? মুসা বলে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে, মৃত্যুর মাধ্যমে চিরস্থায়ী জীবন পাওয়া যাবে। তাহলে মৃত্যুকে পছন্দ করার এক নম্বর কারণ কি? তেত্রিশ কেমনে পাবেন? এখনই পারতেছেন না। মৃত্যুকে পছন্দ করার এক নম্বর কারণ কি? কি? না মরলে জান্নাতে যাওয়া। মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো মৃত্যু কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? এই মরা তো লাগবেই পারে, এই কথা বলতে কি হয়? এটা যদি আল্লাহ কবুল করে আমরা মরবো কার জন্য? আরো জোরে। পছন্দ করার তিন নম্বর কারণ হলো ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে, মৃত্যুর মাধ্যমে আল্লাহ চিরজীবন আমাদেরকে দান করবে। সবাই একটু আমার সঙ্গে পড়েন, মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই চলে যাব ভাই, এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি, কিন্তু কবরে যাওয়ার আছে। তাহলে যেখানে যাওয়ার গ্যারান্টি আছে সেটার কথা খেয়াল করবেন বেশি। মাস্তান মেরা সব বাড়ির দিকে চলে যাচ্ছে। কে এই দুটো তিনটে কথা শুনলে কি হয়? তুলে দিছে আমার এগারোটার একটু আগে, দশ মিনিট আগে তুলে দিছে, এগারোটার একটু আগে। তখন বারোটা পর্যন্ত ওয়াজ করলে আপনারা মন খারাপ করবেন। এই জন্য যাই হোক, একটা কমপ্লিট অল্প সময়ের মধ্যে একটা কমপ্লিট আলোচনা আপনাদেরকে শোনালাম। আল্লাহ আমাদের সকলকে বুঝ মোতাবেক আমল করার তৌফিক দিক। আল্লাহুম্মা।